সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও চলে এসেছি একটা নতুন দিনের নতুন সকালে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো, দেখেছো ঝুড়িতে ফুল রয়েছে? হ্যাঁ, আজকে একটা বিশেষ দিন। কালকে একটা কথা হয়েছিল কর্তামশাইয়ের সঙ্গে যে mala নিয়ে আসবে। তা আজকে সকালেও ওকে বললে আনতো, কিন্তু আমি দেখলাম কি ঝুড়িতে অনেক ফুল রয়েছে। তাহলে আমি নিজের হাতেই মালাটা বানাই। এমনিতেও শুনেছি ভগবান খুশি হয়, এমনি কেনা mala থেকে যদি নিজে তৈরি করে mala দেওয়া যায় তাতে নাকি ভগবান বেশি খুশি হয়। তা মা বাবা মৃত্যুর পর তো সেখানে সেটা ভগবানের স্থানই পায়, তাই না? মা বাবা তো ভগবানের জায়গাতেই তখন থাকেন। তো ওই জন্য আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, সেটার জন্য আমি নিজের হাতে বাবার জন্য mala বানাচ্ছি। আমার বাবার মৃত্যুদিন হচ্ছে, জন্ম মৃত্যু দুটোই ফাল্গুন মাসে। 21শে ফাল্গুন জন্মদিন আর 26শে ফাল্গুন মৃত্যুদিন। তা নিজের হাতে মালাটা বানাচ্ছি বাবুর জন্য। দেখো কেমন হয়েছে। অনেক অল্প বয়সে আমার বাবা মারা গেছেন। ঝুড়িটা বসাতেই পারছি না, ঝুড়িটা এই জায়গাটা এতটা সরু না, ঝুড়িটা রাখতেই পারছি না। অনেক কায়দা করে এ করে তারপরে আমি ঝুড়িটা রাখলাম। তা কর্তামশাই বললো, তুমি তো বললে mala আনতে, তো mala আনবো না? যে না, অনেক ফুল আছে, আমি এটা দিয়েই আমি mala বানাই। এরকম করে আস্তে আস্তে আমি মালাটা বানালাম। তো সময় লাগে ঠিকই, সময় লাগলো, মনটা কিন্তু ভালো লাগলো। নিজের হাতে mala বানিয়ে বাবাকে পরানো ভালো লাগলো। আমার বাবা ছিলেন লেদার কেমিস্ট। মানে এই লেদার কেমিস্ট, এটা হচ্ছে মানে চামড়ার যে রং তৈরি হয়, এটা কেমিক্যাল রিয়াকশান করে, যেটা পুরো কেমিস্ট্রির ওপরে ব্যাপারটা। মানে এখনকার দিনে সেগুলো পড়াশোনা করে কিন্তু শিখতে হয়, মানে কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করে সেটা শিখতে হয়। সেই লেদার কেমিস্ট অনেক বড় কেমিস্ট ছিল, বড় বড় কোম্পানি থেকে অফার আসতো। তারপরে তো অসুস্থ হয়ে পড়লো। আমার বাবা খুব সৎ মানুষ, নিরীহ মানুষ ছিলেন। জীবনে মানে সবাই ঠকিয়ে ঠকিয়ে বাবা কোনো প্রতিবাদও করতেন না, শেষের দিকে না যেন একদম আরও নীরব হয়ে গেছিলেন।
তারপরে তো পৌরোহিত্য করতেন, যজমানি কাজ। আমার বাপের বাড়ি ব্রাহ্মণ, অনেক দিন আগেই বলেছি, অনেকবারই বলেছি। তারপরেও তো নতুন কিছু বন্ধু থাকে যারা জানে না বা কিছু। উপোস করে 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 খুব নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন, খেয়ে দিয়ে পুজো করতেন না, যজমানের বাড়িতে পুজো করতে গেল। বাবার কথা ছিল যে যজমানের ভালোর জন্যই তো আমি করছি, তাদের প্রতিনিধি হয়ে আমি ভগবানের কাছে পুজো পৌঁছে দিচ্ছি, তাহলে আমাকে সেখানে নিয়ম নিষ্ঠার সঙ্গে থাকতেই হবে। তা সেই উপোস করে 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 শরীরের একদম 12টা বাজিয়ে অনেক অল্প বয়সেই মারা গেলেন। দেখো লকেটটা তৈরি করলাম। মায়ের সঙ্গে যখন আশ্রমে যেতাম, মায়ের যে আশ্রমে গিয়ে না mala তৈরি যখন করতো, ওটা দেখতাম বস্তা করে করে ফুল আসতো তো, তখন mala তৈরি করতো। সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম ওরা যে কী সুন্দর mala তৈরি করতো না, তোমরা অবাক হয়ে যাবে সেই mala। ওই সমস্ত mala আমরা বাইরে দেখতেও পারবো না, খুব সুন্দর mala তৈরি করতো। ওই দেখে দেখে যতটুকু শিখেছি। আজকে দেখলাম অনেক ফুল আছে, ভাবলাম নিজের হাতেই মালাটা করে দিই। কাঁচিটা খুঁজে পাচ্ছি না, দরকারের সময় না, হ্যাঁ ছিললাম। এই দেখো, দেখেছো মালাটা? এবার বাবুর গলায় পরাবো। ঠাকুর স্নান টান, ঠাকুরকে বস্ত্র পরানো সবই হয়ে গেছে। সূচটা রেখে দিলাম সূচের জায়গায়। এই দেখো আমার বাবাকে, আমার বাবা আর এই আমার শাশুড়ি মা, দুই ভাই বোনকে এক জায়গায় রেখেছি। এই সাইডটা না একটু অন্ধকার পড়ছে বলে এই পাশে এনে একটুখানি ফটোটা তুললাম। এই দেখো, এই পাশে একটা আলাদা করে সিংহাসন করেছি, এখানে সব ঠাকুরের জিনিসপত্র রাখি আর মা বাবুকেও এখানেই রাখি। নি এবার পুজোটা শুরু করে নি, অনেক বেলা হয়ে গেল গো, পুজোটা আবার শুরু করে নি। পুজো পাঠ সব হয়ে গেছে, এবার চলে এসেছি টেবিলে চা খেতে।
এই দেখো গ্রিন টি নিয়ে নিয়েছি।
একটা গ্রিন টি টি ব্যাগ নিয়ে নিলাম, চাটা খেয়ে নিই বুঝেছো। তারপরে দেখি কি রান্না করি। পুজো দিতে আজকে টাইম হয়, মানে অনেকটাই টাইম লাগলো, কিছু না কিছু রোজই আছে।
পর্দাটা দিয়ে দিলাম, এত আলো আসছে না, পর্দাটা দিয়ে দিলাম। পুজো পাঠই সেরে এসে এখন এই চাটা খাচ্ছি। এখন চা খাচ্ছি, খুব একটা স্বাদ থাকে না, তবে আমরা চিনি ছাড়া খাই তো খারাপ লাগে না, ভালো লাগে।
তোমাদের দাদাভাই চা খাওয়া হয়ে গেছে। আমার তো দেরি হয় আস্তে আস্তে, ঠাকুর ঘর থেকে আস্তে আস্তে দেরি হয়। আর রাতে পারছি না গো ভিডিওটা আপলোড করে ছাড়তে পারছি না। কালকে দেখো তাও 10:30 তখন বললাম, খেয়ে উঠতে উঠতে এই 10:45 11টা, তাও এই দেখো এই টোকাটা সব পরিষ্কার করতে করতে, দাঁড়া শঙ্কর আবার চাইলো, এই টোকাটা পরিষ্কার সব পুষতে পুষতে একটু দেরি হয়। তারপরে উঠলাম, উঠে সব কাজটা সারতে তো দেরি হয়। ভিডিওটা আপলোড, ভিডিওটা তাও আজকে 9টায় ছাড়তে পারিনি, একটু দেরিতেই হয়েছে। দেখি আজকে কি রান্না করি। কালকের পুঁই শাকটা রয়েছে, কুলের চাটনি রয়েছে, দুজন মানুষ, কি করব দেখি কি খাই। চাটা খেয়ে নিয়ে। কি এনেছো?
পটল পেলাম, নিয়ে আসলাম। কালকে তো মঙ্গলবার, নিরামিষ। আর শাক টাক সকালে আনবো খানে কালকে।
কালকে তো ফুলও তো আনতে হবে।
হ্যাঁ, ফুল শাক সকালে।
ও পটল, দাঁড়াও ভেতর থেকে দেখো। হ্যাঁ এগুলো বেশ দেশি পটল, পটল আর সর্ষের তেল।
হুম।
এই
দেশি না, সাদা পটল, সাদা পটল সবসময় ভালো হয়।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন অনেক বেলা হয়ে গেছে, একটুখানি দেরি করেই আসলাম। ওই আজকে রাখা যাবে না, দেরি করে আসলাম। কটা ফোন ছিল দরকারি ফোন, সেগুলো করলাম। মায়ের গ্যাস শেষ হয়ে গেছে, মায়ের গ্যাস বুক করলাম। তারপরে ওপর নিচে ডালিয়া বৌদির সঙ্গে কথা বললাম। কালকে যখন ডালিয়া বৌদির বাবা মারা গেছিলো, ওখানে শ্মশানে যাওয়ার দরকার ছিল, শ্মশানেও যেতে পারিনি। তারপরে ওরা দুই বোন মিলে তো মুখে অগ্নি করেছে, তো ওরা তার জন্য 13 দিনেই ওরা কাজ করবে, হবিষ্যিটাও দিতে পারবো না তাই বলছিলাম। আমার মেয়ের বিয়ে হয়েছে তো এক মাসও তো হয়নি, ওখানে ঠাকুরমশাই বলেই গেছে, আমাদের ছেলের বাড়ি দুজনকেই বলে গেছে যে এক বছরের মধ্যে, এক বছর না হলে কোনো ওষুধ বাড়ি, শ্মশান এগুলো যাওয়া যাবে না, বা ভবিষ্যৎ টবিষ্যৎ যাওয়া যাবে না। তাই আমি বৌদির সঙ্গে কথা বলছিলাম যে এই ব্যাপার, যাওয়ার দরকার ছিল, কিন্তু এই কারণে তো যেতে বলে না না মানসী ঠিক আছে, মোটামুটি এগুলো সবাই জানে, তা হলো এটা খারাপ লাগছিল। এই কথাবার্তা সেরে আসলাম। আর আজকে সকালে টিফিন কি খেয়েছি জানো তো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কি শেয়ার করবো এই সমস্ত আমার কত। ওই দেখো এই তখন নিয়েছিল ওটা বিটটা তখন থাকলেই হতো, কিন্তু দেখো তখন, দেখো তখন এসে জামা পরে বসলো।
আরে তুমি, আমি জানবো কিভাবে কখন টাউন করে ওপেন করে দেবে।
ওই টাং টুপুক করে পাশ দিয়ে এখন টুনাটুনি, আমি আর তুমি ছাড়া আর কে আছে, তো সেভাবেই তুই করবো।
বাবা, আমার টিউশনটা শুরু হলে পরে
বাঁচো তাই তো, তাহলে আমি কারে নিয়ে ভিডিও করবো? আমি রাস্তাতে লোক নিয়ে আসবো ধরে ভিডিও করার জন্য? চিন্তা করো কিরকম খসড়া না। আমার টিউশনটা শুরু হলে পরে দাঁড়াও, ও আসল কথাই বলা হয়নি, দাঁড়াও। আমি খেয়েছি জলমুড়ি, আর তোমাদের দাদাভাই খেয়েছে মুড়ি, চানাচুর, শসা এই দিয়ে মেখে খেয়েছে। দাঁড়াও এইটা দেখাই। এই দেখো এইসব লজেন্সগুলো, এগুলো সব তত্ত্বে পাওয়া, ওই বাচ্চাদেরই দিতে হবে ঘুরিয়ে ফিরিয়ে।
জুয়েলের জন্য নিয়ে যাবো।
এই যে আমি কিন্তু খুব ভালোবাসি জানো, বাচ্চাদের বলি ঠিকই, আমি তো বুড়ো বাচ্চা, আমি বাচ্চাই, আর ইয়ে করো না, আমি তো বুড়ো বাচ্চা।
তুমি তো বাচ্চাই। হ্যাঁ
আমার এক্লেয়ার্স না খুব ভালো লাগে।
না,
আমার মেয়ে, ওই দেখো আমার মেয়ের না স্কুলে কারো না কারোর তো ওটাও মানে এই সমস্ত স্কুলে মানে আইসিএসসি বোর্ডে না এই সমস্ত খুব ইয়ে ছিল।
এইটা খাও, এইটা খাও, এইটা খাও।
আইসিএসসি বোর্ডে না কারো না কারো মানে জন্মদিন স্কুলে কারো না কারো দেখবে জন্মদিন লেগেই থাকতো। আর ওখানে এই এক্লেয়ার্স, তারপরে এই সমস্ত ইয়েগুলো বা ডেয়ারি মিল্ক ছোটো ছোটো ইয়েগুলো মানে পেতোই পেতো, ওনা খেত না, ও খেত না, ঠিক নিয়ে আসতো। আমি আর মা অর্ধেক অর্ধেক খাবো। স্কুলের স্টুডেন্টরা সব ওরা নিজেরাই খেয়ে ফেলতো, অথচ ও কিন্তু নিয়ে আসতো। অন্যান্য গার্জিয়ানরাও বলতো যে জুহিতা না খেত না, জুহিতা নিয়ে যেত ওর মাকে দেবে বলে। এইসব তো মা তোমার জন্য এনে, ওর কি খুশি, মা এনেছি তোমার জন্য, ও যা পেতো একটা ছোট
শুধু ওইটা বলে না, ও সারা জীবনই সব কিছু।
না। এমনি তো আমাদের না তিনজনেরই এই অভ্যাসটা, যাই খাই না কেন আমরা শেয়ার করে খাই, এই অভ্যাসটা ওর মধ্যে রেখে গেছে, মানে থেকে গেছে এই অভ্যাসটা। এক্লেয়ার্স একটা পেলে সেটাও নিয়ে আসতো। সেই এই এক্লেয়ার্স দেখলে তো আমার মনে পড়ে। এমনকি নাচের স্কুলে, আঁকার স্কুলে গেলে ওখানেও যদি কেউ দিত সেখান থেকেও নিয়ে আসতো।
ওর মাছের পেটে ডিম থাকলেও সেটা ঠিক।
হ্যাঁ হয়তো মানে কি বলবো, এগুলো বললে না মানে বোঝানো যাবে না। ধরো এক টেবিলে খেতে বসেছি, আমার মাছের পেটে ডিম নেই, ওর বাবার মাছের পেটে ডিম নেই, বা ওর মাছের পেটে ডিম আছে। ওর কি করতো, হয়তো ওকে বেছেই দিয়েছি সেটা ডিমওয়ালা মাছটা ওকে বেছে, ও সেই ডিমটাকে ভাগ করতো, ভাগ করে ওর বাবনকে দিত, আমাকে দিত। বলে না যা খাবো সবাই খাবো, তোমার সবারই তো ইচ্ছা করে খেতে বলো, মানে এইরকম ধরনের ছিল। সে যাকে আসল কথা থেকে সরে গেলাম, ব্রেকফাস্ট কি করেছিলাম, এবার ব্রেকফাস্টে আসি। ওই তো বললাম, তো বললাম ভুলে যাই বুঝেছো, আমি জল মুড়ি আর ও তো মুড়ি চানাচুর, এই ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা ওই খেতে খেতেই সব ফোনগুলো হয়েছে না, তখন এতটাই ব্যস্ত ছিলাম, তখন ভিডিও করবো নাকি এই ফোনটা দরকার ছিল করার।
জলমুড়ি কেউ খায়?
হঠাৎ করে মায়ের গ্যাসটা শেষ হয়েছে, আমাকে বলেছিল, ভুলে গেছিলাম গো। এখন ওই জন্য বুক করে দিলাম 24 ঘন্টা, এখন তো খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যায়, অসুবিধা হয় না। এবার চলো রান্না করি কি দেখি কোনটা।
এইটা
এটা ভালো। তুমি একটু খাও।
আমি এখন খাবো না।
এখন একটা ফলটা আছে। এই দেখো কত বের করবো, এই দেখো এগুলো কিন্তু চকলেট, জানো তো।
বাবা,
এখানে আছে একটু কুলের আচার,
আচার।
সরি কুলের আচার বলেছি, আমার কর্তা ধরে দিল, কুলের চাটনি। তোমরা একটু এগুলোকে ইগনোর করো। হ্যাঁ,
এইটা কি বলো তো মানু,
কি এটা?
বলো না কি?
ও বাহ, তো ক্যাডবেরির পুরো ইয়েটা
এটা পুরো ক্যাডবেরির ওপরে এই চকলেট।
দেখো দেখো, সামনের থেকে দিচ্ছি আমি, কালারটা দেখে অনুমান করলাম এরকমও হয়। হ্যাঁ, তো ডার্ক চকলেট, এটা তেতো তেতো গন্ধ।
হ্যাঁ, ডার্ক চকলেট।
ডার্ক ক্যাডবেরিগুলো না একটুখানি তেতো হয়, র থাকে তো পুরো, মিষ্টি ভাবটা কম থাকে। দেখো কত রকমের সব খেতে হবে, কেমন খেতে। ঠিক আছে, এটা দেখাই আগে, দাঁড়াও। এই যে puisak অর্ধেক থেকে গেছে, puisak আছে, আর এখানে কুলের চাটনি। দাঁড়াও, বাবা গোলাপ, আর কি কি আছে দেখি।
ডাবল সাইডেড সেলোটেপ মারা না সব, অনেক কিছু আছে।
বাহ, এই ফুলটা তো কি সুন্দর। দেখি তো এরকম একটা খেয়ে কেরম লাগে। এটা কি?
খাও না, কে বাটন করেছে?
এটা কি হাঁস? বাহ, ও মা কি সুন্দর পুতুল দেখো, টেডির মতন। দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো টেডি বিয়ারের মতন কি সুন্দর পুতুল।
ধরো।
চুইংগামের মতন গন্ধ গো। হ্যাঁ, চুইংগামের মতন গন্ধ।
আরে
খাই তো, খেতে কিন্তু দারুণ। পরে খাবো আস্তে আস্তে, সব ফ্রিজে রাখবো, একটু একটা খাবো এরপরে। এত খাচ্ছি, রং দিয়ে কিন্তু রোগা হয়ে যাবে বুঝেছো, চকলেট খাচ্ছি।
চকলেট খেলে খুব মোটা হয় না,
মোটা হয় না আমার মেয়েটা, আমি হচ্ছে সব থেকে সেরা মোটা।
বাজে কথা।
তেল ঢালতে হবে, তেলটা ঢেলে নি, দাঁড়াও।
তেলটা ঢেলে নিলাম।
ভাত হয়ে গেছে বুঝেছো, ওই কথা বলতে বলতে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এখান থেকে এটা খয়রা মাছটা, এটা কি খয়রা না ফ্যাসা না গো? এটা ফ্যাসা মাছ বলি আমরা। এই মাছ দারুণ খেতে, কাটা থাকে ঠিকই, এই দেখো ঢেলা চকু মাছও বলি, খুব সুন্দর খেতে। পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে করবো এই মাছ। একদম আলু দেখো গুনে গুনে আলু দিয়েছি, একদম গুনে গুনে আলু দিয়েছি, এই কটা আলু আর ধনে পাতা এই দিয়ে করবো। তেলটা এখানে
ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়ে ওখানে তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। এই দেখো মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ভাজা হোক, তিনটে তিনটে করেই হবে।
এই দেখো মাছ ভাজাটা
মাছ ভাজাটা হয়ে গেছে দেখো। এবার ওই তেলেই
এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলু দিয়ে দিলাম।
কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সামান্য একটু ভাজা ভাজা করে এখানে নুন হলুদ দিয়ে নেবো, কোনো মশলা দেবো না, কালো জিরে ফোড়ন দিয়ে এটা হবে।
মাছের ঝোলটা ঢাকা দিয়ে দিয়েছি,
নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দিয়েছি, একটু গরম জল।
ফুটলেই মাছ ভাজাটা দিয়ে দেবো, ফুটলেই মাছ ভাজাটা দিয়ে দেবো।
জলটা ফুটলেই মাছটা দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি বুঝেছো।
আর শেষে ধনে পাতাটা।
আর শেষে ধনে পাতা, ব্যাস ফুটলেই নামিয়ে নেবো।
মানে যা ঠাকুর ঘরের জানলাটা কিন্তু একদমই দিইনি, মশা ঢুকবে। মাছের ঝোলটা হলেই হয়ে যাবে।
এবার ঢাকনাটা তুলে নিলাম, ঝোলটা অনেকক্ষণই ফুটেছে। এবার এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি সব মাছ।
এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। একদম কম তেলে করা যায় এই মাছের ঝোল, শুধু ঝাল নুনটা একটু টান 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 হলে, আর শেষে একটু ধনে পাতা, ব্যাস।
এই দেখো হয়ে গেছে। শেষে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি।
মাছের স্বাদও দারুণ থাকে এই মাছের, একটু ঝোলও রাখা যায়।
রান্নাটা একদম স্বয়ংসম্পূর্ণ। এই মাছে ধনে পাতা দিলেই হয়ে যায়, আর কোনো মশলা টশলা কিচ্ছু লাগে না। কালো জিরে ফোড়ন আর শেষে নামানোর আগে একটু ধনে পাতা,
আলুর জন্য দেখো কালারটা কীভাবে আসছে।
ব্যাস রান্নাটা আমার কমপ্লিট।
দেখো এমন কিছু কিন্তু বেলা হয়নি, মশা ছেঁকে ধরছে। ওর বাবা এসে স্প্রে করলো, দাঁড়াতে পারছি না, এত মশা ই করছে। জানলাটা দিয়ে দেবো, জানলাটা দিয়ে দেবো। এখন আর গ্যাস ট্যাস কিছু পোছা হয়নি, পুছবো। ওই দেখো, ওই দেখো, দেখো মশা। আবার জানলাটা দিয়ে দিই, হ্যাঁ তাহলে আর চারিদিকে কাজ হচ্ছে তো, আর যেন সব মশাগুলো। ঢাকা দিয়ে মাছের ঝোলটা।
গ্যাসটাগুলো সব পুজবো পরে, একবারে খেয়ে নিই, খেয়ে নিয়ে পুজবো, তাহলে বাসনগুলোও পোছা হয়ে যাবে। মা মানে খেয়ে নিলে কী হবে, বাসন টাসনগুলো সব একসঙ্গে মাজা হয়ে যাবে।
শাক দাও।
এই শাকটা দাও। কী করবো, তোমার দাদাভাই এত লম্বা না, এই প্লেট নয় এটা আসবে তো ওটা আসবে, তো আমি তুমি নিচু করে করে খাবে।
ঠিক আছে, স্পন্ডালাইসিস হওয়ার জন্য
আরে মাথা নিচু করেই তো খেতে হয় নাকি?
মাথা নিচু করে খেতে হয়, সারাক্ষণই কি এরম করে থাকে?
এতক্ষণ ধরে ক্যামেরা সেট করলাম, বুঝেছো?
বুঝেছে? নাও দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। ব্যাস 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 ব্যাস, আর দিও না, আর দিও না, খাও না তুমি, ভালো খাও
puisak আর একটু নাও, এতগুলো আমি খাবো, আর রাখা যাবে না, কালকে নিরামিষ।
না, ডাটা না
দেখো এই ডাটাই চিবাবো আমি রে, ভালো লাগে আমার ডাটা চিবাতে ভালো লাগে,
কি বল,
তো এটাতেই পেট ভরে যাবে না। ভালো লাগছে আজকে খেতে? কালকে যা হয়েছিল,
খেয়ে দেখো।
তুমি ডাটা বেশি নাওনি।
না রয়েছে তো এতগুলো,
দিয়ে কটা ডাটা? দুটো ডাটা বলে এতগুলো, আমাদের কত ডাটা।
দুটো ডাটা এটা।
তখন ওদিকটা জেনারেটার আওয়াজ পাচ্ছিলাম যে হয়েছে, আমাদের যেমন কারেন্ট যাবে তাহলে, তা যায়নি। এই গরমকাল এসছে, কারেন্টের উৎপাতও বাড়বে। বেশি পদ দিয়ে না, মানে বেশি পদ লাগে না আমাদের, খাই তো এইটুকুন ভাত, বেশি ভাত কী হবে বলো? এই ভাতটা রয়েছে, এটা চেপে চেপে খেতে হয়। এই দেখো শাক, এতগুলো শাক নিয়েছি।
যারা মাছটা কম খায় তাদের পদটা বেশি দেয়।
আসলে আমরা মাছটা ভালোবাসি তো, মাছটা আমাদের রোজ হয়, সপ্তাহে দুদিন ছাড়া, মঙ্গলবার আর শুক্রবার ছাড়া। আর মাছ হলে দেখবো অত বেশি পদ লাগে না।
ওই দুদিন একটা মেন্টাল সেট আপ হয়ে গেছে তাই, শুক্রবার আর মঙ্গলবার।
কি
অন্যদিন তুমি যখন বলো না নিরামিষ হবে, আমার মাথাটা চড়াত করে ওঠে।
তোমাদের দাদাভাই তো নিরামিষ খেতেই চায় না।
আমার মেয়েটা একটা অমলেট করে দিলেও খুশি, মাছ মাংস লাগবে না। আর এখনকার বাচ্চারা দেখবে ওরা চিকেন আর ডিম, ডিম হলেই খুশি।
বুয়াও মাছ ভালো খায়, ওর পছন্দের যে সিলেক্টিভ যে মাছগুলো আছে সেগুলো।
প্রথম দিকে তো সব মাছই ভালো খেত, এখন একটুখানি ইয়ে হয়েছে।
তুমি ওকে ট্যাংরা, পাবদা, কাটাপোনা, কাতলা দাও না।
এই কানাগাড়া থালাগুলো বেশ ভালো লাগে। বাসি, বাসি থাকবেই, সংসার মাত্র, সবার সংসার, আমার সংসার বলো বা তোমাদের সংসার বলো।
আজকেও সন্ধ্যেবেলায় বলে বেরোবো, আজকেও তো মাছ খাবে। ওহ কি গরম,
গরম হবে না, এইমাত্র তুললাম।
আলু দাও,
দিচ্ছি।
আর ঝোল লাগবে না,
তাহলে খেয়ে নি, হ্যাঁ খেয়ে নিয়ে আসছি, খেয়ে নিয়ে আসছি।
আর লাগবে না ঝোল দিও না, না আর ভাত নেবো না।
অল্প একটু ভাত নাও। মাছটা পড়ে যাচ্ছে না,
দারুণ হয়েছে,
ভালো তো ঝোলটা, ধনে পাতা দিয়ে মাছের ঝোল, হো কিচ্ছু লাগে না।
দারুণ হয়েছে, আরো গরম রয়েছে না,
আমি গরম গরমটা না ভীষণ ভালোবাসি।
দারুণ হয়েছে।
আমি আলু শুদ্ধ ভাত হলো যদি একটু গরম গরম হয়।
বুয়াই খয়রা মাছ ভালো খায়।
কুড়ের চাটনিও আছে, চাটনিটাও বের করেছি। আমার মেয়েও ভালোবাসে এই মাছটা। হ্যাঁ খাওয়া হয়ে গেছে বুঝেছো, খাওয়া হয়ে গিয়ে এবার সব এই গ্যাস ট্যাস পুছে একদম বাসন টাসন মেজে নিয়েছি। দাঁড়াও দেখো, একদম গ্যাস ট্যাস পুছে বাসন টাসন সব মেজে নিয়েছি। লাইটগুলো অফ করে দিই। এবার একটু শোবো। ওই ফোনটা এনেছো আমার? চশমা তো সঙ্গেই আছে, একটু শোবো। একটু ওই জোয়ানের আড়তটা একটু দাও তো। পুঁই শাকটা খেয়েছি না, মাছের তেলে বাসি তো হাজারো, একটুখানি বাসি আমার থাকে আগাগোড়াই, তো যতই কম নিয়ে আর যায়নি। আর এখন তো আরও দেখো জল আছে এখানে, যা একটু খেয়ে নিলাম। একটু না শুয়ে পারবো না, একটু শুয়ে নিই, আবার সন্ধ্যাবেলা আসছে। দুপুরে একটু শুয়েছিলাম, তারপর তাড়াতাড়ি উঠে একদম চুপি চুপি সন্ধ্যে দিলাম আজকে, কেননা সন্ধ্যের আগে সন্ধ্যে দিয়েছি, বুঝেছো? ওই জন্য এটাকে বলে চুপি চুপি সন্ধ্যে দেওয়া। সন্ধ্যে দিয়ে আমি তাড়াতাড়ি করে ড্রেসটা আগে পরে নিলাম, ওর বাবার এখন পরা হয়নি। আমি শুধু একটা মাত্র শর্ট করতে পারলাম, দেখি সেটা আজকেই ছাড়বো হয়তো। তোমরা আমি এই ভিডিওটা যাবে তো কালকে, আজকে রাতের দিকে ছাড়বো, শর্ট আর নেই। তো করে নিলাম, সেই ফাঁকে ভেবেছিলাম আরও কয়েকটা করবো, তা একটাই হলো। এবার যাই ছোদ্দার বাড়ি যাচ্ছি, চলো। এখনো আলো দাও,
আস্তে গুলাবেন, আস্তে বন্ধ করো।
চলে এসেছি ছোদ্দার বাড়িতে, এসে চা খেতেও বসে পড়েছি। দাঁড়াও দেখাচ্ছি। বিস্কুট দেবে না, বিস্কুট আমরা খাইও না। এই দেখো চা,
এই ইয়ে
চা দিয়ে দিয়েছি, এবার চা খাবো। এবার একটু চা খাই, চা খেয়ে নি। আজকে বাড়িতে চা খাইনি, তাড়াতাড়ি করে চলে এসেছি, একটু চা খেয়ে নি। এই গিয়ে দেখো চপ নিয়ে এসছে, দেখো এখানে কার আছে?
ওখানে আছে, এখানে আছে।
আমার ছোদ্দার ছেলের আর ছোদ্দার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি কি চপ এনেছো? ক্যাপসিকাম আর আলুর চপ, তাই তো?
আলুর চপ আর লঙ্কা, লঙ্কা ভাজা, এই যে লঙ্কা ভাজা।
ক্যাপসিকাম আর আলুর চপ আর লঙ্কা ভাজা। দেখি, ওরে বাবা লঙ্কা ভাজা,
বললো ট্যাপা লঙ্কা ঝাল হবে খুব, দেখি।
লঙ্কা ভাজা। এখানে আছে ক্যাপসিকামের চপ আর আলুর চপ। দেখো অনেক কম মুড়ি দিয়েছে, দেখো কত বড় বাটিটা, বুঝতে পারছো? দেখো অনেক বড় বাটি।
খান খান, ঠান্ডা হয়ে যাচ্ছে।
এখন এই চপ মুড়ি খাওয়াবে। হ্যাঁ ফ্যান চলছে, ঠান্ডায়।
লাস্টে কোথা থেকে পেলেন এটা? জগৎপুর দিয়েই?
মাছের বাজারের পিছনে।
বাবা।
মুড়ি খেলাম, চপ খেলাম, চা খেলাম, আর কালী পুজোর প্রসাদ এনেছিল, সে কালী পুজোর প্রসাদ খেলাম।
এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
কেন শনি রবিবার তার অফিসিয়াল কাজ কিছু থাকে না?
হ্যাঁ বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, বুঝেছো? বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। এসে ওই ড্রেসটা চেঞ্জ করে এই ড্রেসটা পরলাম, পরে একটুখানি কটা শর্ট ভিডিও করলাম। নাহলে না শর্ট ভিডিও করাই আর হচ্ছে না, এই করে করে শর্ট ভিডিও দেওয়া হচ্ছে না। শর্ট ভিডিও তো এখন ভিউজ আসেও না।
তাও করি দেখি, সাবস্ক্রাইবারটাও তো একটু বাড়াতে হবে, দেখি কীভাবে কী হয়। এখন অনেক নিয়মকানুন চেঞ্জ হয়েছে, কিসের থেকে কী হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আগে শর্ট ভিডিও করলেও অনেক বাড়তো সব, কিন্তু এখন জানি না কিসের থেকে কী হচ্ছে। ওই চেষ্টা তো করি না, যতক্ষণ আছি ওয়াইটি প্ল্যাটফর্মে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে চেষ্টা করার মানে চেষ্টা করব, তা সেটাই করছি। ভিডিওটা না এমনিতেই বড় হয়ে গেছে, আর আমি ভিডিওটা বড় করছি না। ওখান থেকে তো মুড়ি চপ টপ খেয়ে এসেছি, পেট একদম ভরা, জানি না হয়তো রাত্রিবেলায় বসলে হয়তো একটু নামমাত্র খাবো। রাত্রে ওই আছে, শুধু মাছের ঝোল ভাত আছে, আর কিছুই না। ভিডিওটা তাহলে আজকে বড় করছি না, অনেক রাত হয়ে গেছে, আমার ওয়াইটির কোনো কাজও হয়নি, বুঝেছো? তা মানে বুঝেছি বুঝেছি বলছি, একটা মুদ্রাদোষ হয়ে গেছে আমার জন্য। তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, আবার নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আগামীকাল মানে হাজির হব। ততক্ষণের জন্য অপেক্ষা করো। Good night.